দৌলতদিয়া ঘাটে এই যে ফেরি ডুবে গেছিল, আপনার হামজার রুস্তুমে কাজ চলতেছে। তো এখনো ফেরি উদ্ধার হয় নাই। আপনার শুনেছি আজকে নাকি আপনার ফেরিদের সেকেন্ড ড্রাইভার ছিলেন, তাকে উদ্ধার করা হয়েছে। তাকে পাওয়া গেছে কয়েক কিলোমিটার দূরে তার মৃত অবস্থায়। আর আপনারা জানেন ইতিমধ্যে ছয়টি ট্রাক উদ্ধার হয়েছে, বিভিন্ন চ্যানেল এবং খবরের মাধ্যমে শুনতে পারছেন। তো এই দেখেন সেই ফেরি উদ্ধারের কাজ চলতেছে। আসলে মর্মান্তিক ঘটনা। ওই যে দেখেন ফেরিটা আপনার উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করতেছে। তো গতকালকে আপনারা দেখেছেন একটি ট্রাক উঠাইতে গিয়ে আবারও পড়ে গেছিল নদীতে।
স্যার জন্মটা কালি করে খাই স্যার, আমার ছোট বোনটার বিয়ে স্যার, একটু সাহায্য করেন স্যার।
হুম, কালি করা লাগবো না।
কালি না স্যার, আমার বোনের বিয়ে, একটু সাহায্য করেন।
হুম,
আল্লাহ কাছে আপনারা দোয়া করি স্যার। খুব গরিব মানুষ স্যার, আমার বোনটার বিয়ে স্যার, একটু সাহায্য করেন স্যার।
সরি ভাই।
দেন স্যার, গরিব মানুষ স্যার, বোনের বিয়ের লেগে স্যার একটু সাহায্য করেন স্যার। আল্লাহ কাছে দোয়া করবো স্যার। স্যার আমরা হিন্দু মানুষ স্যার, জীবনে কোনো গাছ হাত পারি না স্যার। এই বোনটার বিয়ে দেওয়া চাচ্ছি স্যার, একটু সাহায্য করেন স্যার। গরিব মানুষ স্যার, স্যার কিছু দিন স্যার।
আমাদের সবারই দাবি আমরা যেন সবসময় এই ফেরি, যত পুরোনো ফেরিগুলো আছে যেন ফেরিগুলো চেক করে গাড়ি ছাড়া হয়, যাতে পরবর্তীতে আর এরকম মর্মান্তিক ঘটনা আর না ঘটে।
হ্যাঁ, ওই ওই পাইছে, একটা টাক পাইছে।
এটা হচ্ছে আমাদের দৌলতদিয়াতে সেই
ওই ওই
আঠারোটি ট্রাক নিয়ে যে ডুবে যাওয়া ফেরিটি উদ্ধারের কাজ চলতেছে।
হ্যাঁ।
এখানে হামজা আর রুস্তুম দুজনের কাজ চলতেছে।
হ্যাঁ, টাক উঠেছে। কালকে উঠাইলো দুইটা হাই লোড।
আপনারা জানেন যে গতকালকে একটি ট্রাক উঠাতে গিয়ে আবারও নদীতে পড়ে গেছিল।